বলছি কি হয়েছে ব্যাপারটা। লাইনে দাঁড়িয়েছি, যেমন লাইনে দাঁড়ায় মানুষের তেমনি লাইনে দাঁড়িয়েছি। দিদি ছিল আর আমি লাইনে দাঁড়িয়েছি, আমাকে বের করে দিচ্ছে আর এদিকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমি না কান্নাকাটি শুরু করে দিচ্ছি, আমি কি করবো না করবো, যে আমার তো তাহলে এত কষ্ট করে আসা অফল হবে, মানে আমি দিতে পারবো না প্রভুর মাথায় জল। অবস্থা খারাপ সব, আমি আর হাঁটতে পারছি না, শরীর ছেড়ে দিয়েছে লিটারেলি। হ্যালো সকলকে, welcome back to my channel. আমি নির্জলা, তোমরা দেখছো নির্জলা লাইফস্টাইল ব্লগ। আশা করছি অনেকদিন ধরে ব্লগ আসেনি, বাট ভালো আছে তো তোমরা কমেন্টে লিখে অবশ্যই জানিও। আজকে দেখতে পাচ্ছ গেরুয়া কালারের চুড়িদার, কুর্তি, ব্লুটুথ সব পরে নিয়েছি, বুঝতে পেরে গেছো শ্রাবণ মাস চলছে। সব দিদি বোনদেরকে নিয়ে গার্লস গ্যাং মিলে যাচ্ছি তারকেশ্বর। সো এই ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করবো ছোট্ট করে, কেমন লাগছে কমেন্টে জানিও। অবশ্যই শর্টসও আসবে, তোমরা ওগুলো চেক করো। আর চলো এরপর পর কী কী হচ্ছে আমাদের সাথে। আর আমি এটা প্রথম ট্রিপ করছি, তারপর মেয়েদের সাথে শুধু, সেটা হচ্ছে তারকেশ্বর বাবার কাছে যাচ্ছি। এসব এর আগে কোথাও মন্দিরে যাওয়া হয়নি, শুধু বাড়ির পাশে যে আখড়াটা, সেটা তোমাদেরকে শর্টস শেয়ার করেছি। আর একবার তারপরে সপ্তাহে দিতে পারিনি, এই সপ্তাহে যাচ্ছি বাবার কাছে। তো চলো কেমন কি এক্সপিরিয়েন্স সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো তোমরা। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে যেও কিন্তু। চলো এরপর কি কি হচ্ছে চলো দেখতে থাকো। সবাই আছে তো, এখানে জ্যোতি আছে আর কুমকুম আছে। এখানে সবাই ছবি তুলছে, ছবি তোলা হচ্ছে এখানে, কিন্তু ট্রেন মিস হয়ে যাবে, এদের কোনো পাত্তা নেই। বলি তোমাদেরকে, এখন আছে আমি বনগাঁ স্টেশনে। সো সব বাড়ি থেকে বেরিয়েছি টোটো করে, আমার সাথে আছে গুড়িয়া। সো নিচে সবাই আছে, জাস্ট আমার ফোনে রিচার্জটা শেষ হয়ে গেছে, তো রিচার্জ করবো। প্লাস এখন হচ্ছে ট্রেন আসবে, 11টার ট্রেন আছে, তো সেই ট্রেনটা ধরে যাবো ব্যারাকপুর। তারপর কী কী করছে সেটা এই ব্লগের মধ্যে তোমরা জানতে পেরে যাবে। হাই বলে দে একটু, হাই। তো চলো কী কী হচ্ছে সেটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছে, চলো। আপাতত স্টেশন থেকে নেমে ব্যারাকপুরে আর টোটো ধরে এসেছি শেওড়াফুলি ঘাটের সামনেখানে। তো এবার স্নান টান করে দিই, তারপর শুরু করবো হাঁটাটা। সবাই আছে সাথে করে, এই দেখো দিদিরা সব রয়েছে এখানে, বোন দিদিরা সবাই মিলে রয়েছে। চলো আরো কি কি হয় সেটা শেয়ার করছি। মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো।
ঘাট পার হতে হবে বলে 10 টাকা করে টিকিট কেটে সকলে মিলে ঘাট পার হচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ নদীর জলটা পুরো ঘোলা ঘোলা ছিল। তারপর একবারে স্নান করব বলে ঘাটের কাছে পৌঁছে যাই, স্নান করব। তো সেই হিসাবে ড্রাম ট্রাম সমস্ত কিছু কিনে নিয়েছিলাম, তারই আগে স্নান করে নিলাম। এক ডুব দিয়ে আমি ঘটিটা ভরে নিলাম। আর বলে প্রতি সোমবারের থেকে তৃতীয় সোমবারটা ভীষণভাবে ভিড় হয়েছিল।
আপাতত এখন কেবল শেওড়াফুলি থেকে স্নান করে উঠলাম। এখানে সবাই স্নান করে বসে আছে। এই যে এখানে কুমকুম আছে, দিদি আছে, দিদি আছে সব। এবার রওনা নিব তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো খুব মজা হবে রাস্তাতে, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো।
স্নান করে নিয়ে একবারে রেল গেট পড়ে গেছিলো একটু হাঁটতে না হাঁটতেই। তো এখানে দেখতে পাচ্ছ গলির ভিতরে প্রচুর লোকজনের ভিড় জমে গেছিলো, সব বাগটাগ নিয়েছিল সাথে। তো তারপর আস্তে আস্তে করে হাঁটতে শুরু করলাম রেল গেট পার করে। আস্তে আস্তে সন্ধ্যেটাও লাগতে লাগলো, তারপর রাত্রি হতে লাগলো। আর কেমন জানি মনের ভিতরে একটু ভয় ছিল যে পারবো কিনা গোটাটা পরিক্রমণ করতে, সেটা একটু দনমন ছিল।
তো আমরা কাশী বিশ্বনাথের কাছে চলে এসেছি। দিদিরা আছে, দাঁড়া চুপ, ব্রিজের উপরে আছি, সেকেন্ড ব্রিজের উপরে আছি। আর এখন এগোচ্ছি ধাম বলছি, তারকেশ্বরের উদ্দেশ্যে। তো আপাতত কী কী আর কী কী করছি, আর সন্ধ্যা রাত্রি হয়ে গেল, এখন বাজছে 9টা নাগাদ। আমি ভিডিও করার টাইমটা পাইনি, জাস্ট এটাই যে হ্যাঁ অনেক ভিড় আছে আর অনেক প্রচুরটা কষ্ট হচ্ছে হাঁটতে। তো সেরকম কোনো দিক থেকে ভিড় করতে পারছি না, একদিক থেকে বাঁক নিয়ে যাচ্ছে, এদিক থেকে বাঁক নিয়ে যাচ্ছে, তো ঠিক সেরকমভাবে আমি ভিডিও বানাতে পারছি না। যেটুকুনি বানাচ্ছি আশা করছি তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো এন্ড পর্যন্ত।
তারপর একটা মন্দিরের কাছে এসে পৌঁছাই। এটা মন্দিরটার নাম ছিল নটরাজ মন্দির। তো কাশী বিশ্বনাথে একটু পিছন দিকে ছিলাম আমরা। তারপর হচ্ছে গিয়ে এটা অনেক মজা হচ্ছিল, দেখতে পাচ্ছ সবাই এখানে নাচ করছিল এবং আমরা বসেছিলাম অনেকটা হাঁটাহাঁটি করে নেওয়ার পর, বসে থাকার পর আবার জার্নিটা স্টার্ট করলাম।
তো এই যে একটা প্রচুর বড় লাইনে আমি আর দিদি দাঁড়িয়েছি, আর লাইনটা প্লাস এই যে অনেকটাই বড় লাইন হচ্ছে। আর চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো যে কি অবস্থায় আছি, গা হাত পা পুরো ছেড়েই দিয়েছে, অবস্থা খারাপ সব, আমি আর হাঁটতে পারছি না, শরীর ছেড়ে দিয়েছে লিটারেলি। আর ঠাকুরকে জল অর্পিত করে সেখানে ব্লগটা এন্ড করব। আর কিছুক্ষণ আছে, তো তোমরা দেখতে থাকো। কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানিও অবশ্যই তোমরা। তো চলো,
তো এই যে তারকেশ্বর প্রভুর সামনে রয়েছি লাইনে দাঁড়িয়ে এবং বাবার মন্দিরটা চোখের সামনে রয়েছে। অনেকটা হাঁটা পথ আমাদের সফল হলো, বাবার কাছে পৌঁছতে পারলাম খুব ভালো করে।
সকাল হয়ে গেল দেখতে দেখতে, আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। খুব অতি কষ্টে তোমাদেরকে বলছি কি হয়েছে ব্যাপারটা। লাইনে দাঁড়িয়েছি, যেমন লাইনে দাঁড়ায় মানুষের তেমনি লাইনে দাঁড়িয়েছি। দিদি ছিল আর আমি লাইনে দাঁড়িয়েছি, আর সবাই ওরা পিছিয়ে গেছে, ওরা আগে থেকে পরে লাইনে দাঁড়িয়েছে, ওরা পিছিয়ে থেকে গেছে। আর হচ্ছে আমি দাঁড়িয়েছি, তো আমি অল্টারনেট করে আমি দাঁড়াচ্ছিলাম, যে দিদি বসছিল, দিদি দাঁড়াচ্ছিলো, আমি বসছিলাম। তো এরকম ব্যাপার। দিয়ে তারপর হচ্ছে লাইনটা না হুট করে আগিয়ে যায় অনেকটা, ঠিক আছে। আগিয়ে যাওয়ার পরে পথে দিদি দেখছি জল, দিদির কাছে সব কিছু ঘটি ফুটি সমস্ত কিছু ছিল, আমার কাছে ছিল না। তো আমি দেখছি উঠে আর লাইনটা প্রচুর এগিয়ে গেছে। দিয়ে তারপর লাইনটা দাঁড় করিয়ে দিয়েছে। দিদি দেখছি ফোন করছে দিদিকে, দিদি বলছে যে না আমার জল ঢালা হয়ে গেলো, আমাকে বের করে দিচ্ছে, আর এদিকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমি না কান্নাকাটি শুরু করে দিচ্ছি, আমি কী করবো না করবো, যে আমার তো তাহলে এত কষ্ট করে আসা অফল হবে, মানে আমি দিতে পারবো না প্রভুর মাথায় জল। দিয়ে দিদি বললো যে কেউ যদি জল ঢালে তার হাত দিয়ে তুই দিয়ে দিবি, কারণ তাহলে তো সবার ঢালা তোরও ঢালা হয়ে যাবে। দিয়ে আমি কী করলাম, পাশে একটা ঘটি রাখা ছিল, তো ঘটিতে করে সবার কাছ থেকে একটু একটু করে জল নিলাম, জল নিয়ে ওটা বাবার মাথায় দিলাম, আর আমার পুজো কমপ্লিট হলো। তারপর স্নান করে ঢালতে দিচ্ছে না, ওদিক থেকে লাইনে দাঁড়িয়েছে আর ওদিক থেকে ঢেলে একবারে বেরিয়ে গেছে। আর সামনেখানে দুধ পুকুর ছিল, ওখান থেকে স্নান করেছি। পুরো ভিজা গা আছে, এখানে দিদি পাশে বসে আছে। একটু মেলাটা এক্সপ্লোর করবো আর ব্লগটা এখানে শেষ করবো তার সাথে।
তারপর কিছু কেনাকাটা বাকি ছিল, যেমন মেলা থেকে কিছু প্রসাদ তোসাদ ধাগা ফাগা নিলাম এখান থেকে। তারপর স্টেশনে চলে গেলাম। এতগুলো ভিড় পরিক্রমণ করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না।
ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে ব্লগটা। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর আরও ব্লগ আসবে আশা করছি তোমাদের সাথে। তো তোমরা আর এরকম তোমরা তারকেশ্বরে কতবার এসছো বা না আসোনি আমাকে জানিও কমেন্টে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। Tata, bye.